হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে গরমের আরাম সুপার কোয়ালিটি বাটিক। যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমার এই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে যারা বিজনেস করে বাটিকের তারা যাতে উপকৃত হতে পারে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। দেখেন খুবই চমৎকার কিন্তু এই অর্গানিক বেক্সি বাটিকটা, শুধু হোলসেল, মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটা পাঁচ কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, একদম নামাজ ওনা। দেখেন একদম নামাজ ওনা। এটা হচ্ছে বাটিকের সিজন টাইম। দেখেন খুবই চমৎকার একটা অ্যাশ কালার। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, একদম ইউনিক টাইপের ডিজাইন। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ওগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। যার লেন্থ হবে আটচল্লিশ, হাতা কাপড়টা হবে আলাদা, সালোয়ার পাকা আড়াই গজ, ওনা হচ্ছে একদম পুরো পাঁচ হাত নামাজ ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন আমাদের আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এই যে হচ্ছে আরেকটা ড্রেস ডিজাইন কালার, দেখেন খুবই চমৎকার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে হাতা কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু। অনেকেই ইউনিক টাইপের এবং নতুন নতুন বাটিক নিয়ে কাজ করেন বা বাটিক নিতে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের বাটিকের কিন্তু হাজার হাজার কালেকশন আছে আমাদের আমাদের শপে এবং আর বিভিন্ন ধরনের কালেকশনও আছে, পেয়ে যাবেন। একের মধ্যে সব আছে আমাদের এখানে। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা প্রত্যেকটা colour super hit, hundred percent. এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ, আর এটা হাতা কাপড়টা। এই যে হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু ইউনিক টাইপের, প্রত্যেকটা সালোয়ার এবং বডির কন্ট্রাস্ট হবে ওড়নার ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালার ইউনিক টাইপের, দেখেন খুবই চমৎকার। হোলসেল রেট কিন্তু একদমই কম, জাস্ট এটার রেটটা বলতে পারলাম না কাস্ট বিজনেসের সাথে। আপনারা যারা রেটটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঁচশো বারোতে নক করবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন এছাড়া কিন্তু বাটিকের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে, সব হচ্ছে বাটিকের কালেকশন। এখানেও বাটিকের হাজার হাজার ডিজাইন আমাদের স্টকে আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।